হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। A R Design And Planning consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও দেখাচ্ছি। এটিকে বলা হয় থাকে সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা বা মাটির যে নমুনা পরীক্ষা করা হচ্ছে। এটি আমরা যখন কোনো বিল্ডিং কোনো কাজ স্টার্ট করি, প্রথমে ফ্লোরটির মধ্যেই সয়েল টেস্ট করতে হয়।
জায়গা
মাটির উপর ডিপেন্ড করে আপনার ফাউন্ডেশন নির্ভর করে। আপনার মাটি যতই ভালো হবে আপনার ফাউন্ডেশন কস্টিং ততই কম হবে, আপনার মাটির গুণাগুণ যত খারাপ হবে আপনার ফাউন্ডেশন কস্টিং ততই বাড়তে পারে।
চার্জ আছে না,
আমরা এটি ময়মনসিংহে এই প্রজেক্টটিতে আমরা সয়েল টেস্ট করতেছি।
এই ক্ষেত্রে পানি নাই, এই ক্ষেত্রে পানি নাই।
এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রিমি পাইপ রয়েছে যেটি প্রবেশ করানো হচ্ছে এবং সেই ট্রিমি পাইপটিকে ভিতরে গর্ত করার জন্যই আরেকটি পাইপ সংযুক্ত করা হয়েছে। এটিকে ডনপিন পাইপ বলা হয়। এখানে চাপ দেওয়ার পরে এই যে ট্রিমি পাইপটি এর ভেতর দিয়ে পানি প্রবেশ করার পর গর্তটি যখন আঘাত করা হয় এটি আস্তে আস্তে ভিতরে এই ট্রিমি পাইপটি প্রবেশ করে এবং এই ট্রিমি পাইপটির মাথায় একটি স্পন বা স্যাম্পল পাইপ রয়েছে যেটি থেকে মৃত্তিকা বা মাটির স্যাম্পল কালেক্ট করা হয়। দেখতে পাচ্ছেন এখন আমরা যে ট্রিমি পাইপটি দেখতে পাচ্ছেন, ট্রিমি পাইপটি এখন উপরে তোলানো হচ্ছে এবং এই ট্রিমি পাইপটি উপরে তোলানোর পরেই দেন আমরা যে প্রথম যে স্পন নেব বা এসপিটি ভ্যালু নেব, সেই এসপিটি ভ্যালুর যে পাইপটি সেটি প্রবেশ করানো হচ্ছে।
যাও।
এই দেখতে পাচ্ছেন এখন যে স্পন, যে মাথায় স্পন সংযুক্ত করা যে পাইপটি সেটি এখন প্রবেশ করানো হচ্ছে। এখানে দুই ধরনের পাইপ ইউজ করা হচ্ছে, একটি ওয়াশ বোরিং করার জন্যই একটি পাইপ ফার্স্টলি পানি দিয়ে ওয়াশ করার জন্য এবং গর্ত করার জন্য করা হয়, দেন আরেকটি ট্রিমি পাইপ প্রবেশ করানো হয়। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি আমাদের একটি বাষট্টি পয়েন্ট তিন কেজি ওজনের একটি হ্যামার রয়েছে, সেই হ্যামার দিয়ে এটি বাড়ি করতে হয়। আর দেখতেছেন ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে তিনটি দাগ দিয়ে নেওয়া হচ্ছে। এটিকে আঠারো ইঞ্চি দাগ দেওয়ার পরেই দেন আমরা এর উপরে এই যে হ্যামারটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে আমরা বাড়ি করব আড়াই ফিট উপর থেকে। দেন আমরা যে স্পিটিগুলো পাবো সেই স্পিটিগুলো আমরা কালেক্ট করব। এর উপর ডিপেন্ড করেই আমাদের সয়েল টেস্টের নির্ভর করতে হয় যে মাটির গুণাগুণ কী অবস্থায় রয়েছে। এবং এই পাইপটির একদম নিচের তলায় একটি স্পন পাইপ রয়েছে, স্যাম্পল পাইপ, যেখানে আপনার যে মাটির যে স্যাম্পলটি সেটা এখানে কালেক্ট করা হয়। এই কালেক্ট করা মাটিটি আমরা এটি ল্যাবে পাঠিয়ে দেওয়ার পরেই, এটি টেস্ট করার পরেই আমাদের মাটির উপর ডিপেন্ড এবং এসপিটি ভ্যালুর উপর ডিপেন্ড করে রিপোর্ট হয়।